হ্যালো বন্ধুরা, এখন আমি আছি হাজিগঞ্জ মার্কল্যান্ড পার্কে। এটা নতুন একটা পার্ক হয়েছে, খুব সুন্দর একটা পরিবেশ। প্রথমে ঢুকতে দেখতে পেলাম সুন্দর এই পানির ফোয়ারা। বন্ধুরা,
পার্কে প্রবেশের ক্ষেত্রে প্রথমেই সুন্দর গেটে ঢুকে তারপর আপনাকে এখান থেকে টিকিট কাটতে হবে। টিকিট কেটে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। তো ওয়েল ডেকোরেটেড এই গেট দেখে বেশ ভালোই লেগেছে।
এখান থেকে টিকিট নিতে হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে এখানে পঁচিশ টাকা। আর বাংলা নববর্ষ পুরো বৈশাখ মাস জুড়ে বিভিন্ন রাইডে ছাড় আছে। তো আমি টিকিট নিলাম। এই টিকিট হচ্ছে মানে শ্রমিক দিবস উপলক্ষে তিন দিনের যে ছাড়টা চলে, এই ছাড়টা পেয়েছি। ঢুকতেই দেখেন অসাধারণ একটা পানির ফোয়ারা বন্ধুরা, খুব সুন্দর একটা ভিউ। চাঁদপুরে যে কয়টা পার্ক আছে তার মধ্যে এটা দেখতেছি অনেক সুন্দর ভিউ করে সাজানো আছে। জাস্ট আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে পানি পড়তেছে, জাস্ট পাহাড়ের একটা ফিল আসতেছে। আমরা এই দিকটাতে যাব। পার্কটা আসলে নতুন হয়েছে, যার ফলে গাছগুলো এখনো বড় হয় নাই, কিন্তু তারপরে বেশ সুন্দর করে সাজানোর চেষ্টা করতেছে। বসার জন্য ছাউনি করা এটা। এটাও একটা রাইড বাচ্চাদের জন্য। এখানে দুইটা রাইড আছে।
তার জন্য টিকিট কাউন্টার থেকে প্রথমে টিকিট নিতে হবে। আমি টিকিট কাউন্টারে দেখিয়েছি প্রতিটা রাইডের মূল্য কত টাকা করে। তো সে ওইখান থেকে যে রাইডগুলোতে উঠবেন সে রাইডগুলোর ফি জমা দিয়ে এখানে এসে টিকিট দিলেই তা হবে। তো প্রতিটা পার্কের একটা সুন্দর লাভ একটা পয়েন্ট থাকে, যে লাভ পয়েন্টগুলো আমি আপনাকে দেখাবো। অ্যাজ এ বলছিলাম যে জায়গাটার কথা, প্রতিটা পার্কের একটা বিশেষত্ব হচ্ছে এই লাভ পয়েন্টগুলো। প্লিজ দেখেন, এখানে ছবি তোলার জন্য অসম্ভব সুন্দর একটা লাভ পয়েন্ট করা আছে। পিছনে রোদের একটা রিফ্লেক্টের লাল আভাটা সৃষ্টি হচ্ছে। তো এই পার্কটাতে আসলে চাঁদপুরে যে বললাম দুইটা পার্ক, তার মধ্যে এটা বেশ সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করেছে। এটা হচ্ছে ট্রেন চলাচলের জন্য, বা দেখেন কত রেল লাইনও আছে,
ঝক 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 ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। এই ট্রেন দেখে এই কবিতাটা বেশ মনে পড়ে গেল। দেখেন কি সুন্দর ট্রেন বন্ধুরা।
Just well decorated.
এই টাইপের স্ট্রাকচারগুলো বিশেষ করে নেপালের দিকে দেখা যায়। দেখেন কত সুন্দর একটা স্ট্রাকচার করে বসার ব্যবস্থা করেছে, বেশ দারুণ লাগছে আমার কাছে এই ছাউনিটা। এই পার্কে আরেকটা সুন্দর দৃশ্য হচ্ছে এই দেওয়ালের পেন্টিংগুলো। দেখেন কত সুন্দর পেন্টিং। আমি আবার পেন্টিং খুব ভালোবাসি।
এটা একটা toge world বাচ্চাদের জন্য।
এই টগি ওয়ার্ল্ডে প্রবেশ করতে কিছু ফি আছে, সামান্য ফি দিয়ে ঢুকতে হয়। তবে বড়দের এখানে নাকি প্রবেশ নিষেধ, তাই ঢুকলাম না এর ভেতরে।
এই চাঁদপুরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে ঘুরতে আসে, বিশেষ করে ফ্যামিলি নিয়ে বেশি মানুষ আসে। তবে বেশ সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। আর বিশেষ করে আমার কাছে বেশ ভালো লাগার মতো, চোখে পড়ার মতো এই স্ট্রাকচার প্লাস পেইন্টিং। এটা একটা রেস্টুরেন্ট, এখানে এর ভিতরে রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টটা অনেক সুন্দর করে দেখেন সাজাইছে, বেশ ভালো লাগে দেখতে।
বেশ ভালো লাগতেছে বিষয়টা।
পানির ফোয়ারাগুলো দেখতে বেশ দারুণ লাগে, দেখেন কত সুন্দর পানির ফোয়ারা বন্ধুরা।
অবকাশ যাপনের জন্য সুন্দর একটা টাইম স্পেন্ড করার জন্য আসতে পারেন এখানে, বেশ সুন্দর বা নতুন হয়েছে বোধহয়, অনেক গাছগুলো কেবল জন্মাচ্ছে। তো তাছাড়া বেশ ভালো আর কি। চাঁদপুরের মধ্যে বেশ সুন্দর একটা জায়গা। আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইমিং পুল।
মোটামুটি বেশ বড় একটা সুইমিং পুল, দেখেন কত সুন্দর এবং কত বড় একটা সুইমিং পুল। এই পার্কে বিশেষ করে নেট অ্যান্ড ক্লিন ব্যবস্থাটা দেখে বেশ ভালো লাগছে। দেখেন সুইমিং পুলের পানিগুলো অনেক ক্লিন করে রাখছে। তো এই পরিষ্কার পরিচ্ছন্নতা বেশ মানে মনোমুগ্ধকর লাগে বিষয়টা।
খুব ভালো একটা পরিবেশ, পানিগুলো অনেক স্বচ্ছ। এখানে জায়গা যদি অনেক বড় হতো তাহলে আরো ভালো পরিবেশ তৈরি করতে পারতো, আরো বড় পরিসরে করতে পারতো। ছোট হিসেবে বেশ মানে সবকিছুই আর কি রাখার চেষ্টা করেছে। সুইমিং পুলের মাঝখানে ব্রিজ আছে, দেখেন এই পাশটা থেকে অনেক সুন্দর একটা ভিউ লাগতেছে বন্ধুরা। ওয়েল ডেকোরেটেড করা।
প্রচুর পরিমাণ ভিড় এখানে। মানুষের আসলে বিনোদনের জায়গাগুলো যেমন সংকুচিত হয়ে আসছে, যার ফলে এই কৃত্রিম আর্টিফিশিয়াল পার্কগুলো তৈরি হচ্ছে। তো আসলে আমরা মোবাইল ফোনে আবদ্ধ হয়ে গেছি, ইলেকট্রনিক ডিভাইস আমাদেরকে খেয়ে ফেলেছে। সেই ইলেকট্রনিক ডিভাইস কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে বাস্তব জীবনের কাটানোর জন্য এই কৃত্রিম পার্কগুলো আসলে গড়ে ওঠা, আমাদের সুস্থ বিনোদনের জন্য এই পার্কগুলো আসলে গড়ে ওঠা। তো সুস্থ বিনোদনের জন্য আসতে পারেন, এখানে সুইমিং করতে পারেন। একদম ওই টপ, একদম ওই টপ থেকে টপে উঠবো, টপ থেকে দেখাবো সুইমিং পুলের দৃশ্যটা।
উপর থেকে দেখেন সুইমিং পুলের দৃশ্যটা অনেক সুন্দর লাগে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর একটা ভিউ বন্ধুরা। এটা হচ্ছে চাঁদপুরের সেই বিখ্যাত ভাইরাল জায়গা, যে অনেকগুলো টিকটক এখান থেকে ভাইরাল হয়েছে।
একদম টপ থেকে দেখেন পার্কের পুরো চিত্রটা দেখা যাচ্ছে, সুন্দর একটা ভিউ। তার তার চেয়ে বড় কথা সুইমিং পুলের দৃশ্যটা আরো ভালোভাবে বেশ ফুটে উঠেছে। দেখেন প্রচুর পরিমাণ লোক এখানে। তো আমি যেটা বলছিলাম আবারও বলি, চাঁদপুরে যে দুইটা পার্কের মধ্যে এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। প্রতিটা পার্কে এরকম সুন্দর করে সেলফি জোনের মতো থাকে, তো এটা তো বেশ ইউনিক লাগছে বিষয়টা ছবি ছবি ওঠানোর জন্য। কারণ আমরা পার্কে যতটা না বিনোদনের জন্য আসি তার চেয়ে বেশি আসি ছবি তোলার জন্য, কারণ এই স্মৃতিগুলো আমরা ফ্রেমে বন্দি করে রাখতে চাই, ধরে রাখতে চাই। তো এই কারণে পার্ক কর্তৃপক্ষ সুন্দর একটা ব্যবস্থা নিয়েছে। হ্যাঁ, তো যার কারণে বিভিন্ন পয়েন্টগুলোতে আসলে এইভাবে তারা ব্যবস্থা করে রাখছে ছবি তোলার জন্য। তরমুজ নিয়ে সেই বিখ্যাত ডায়ালগ আছে, ওই কিরে কিরে মধু। আমি এখন মধুর মধ্যে বসে আছি, দেখেন এটা হচ্ছে পাকা টকটকা তরমুজ। আমি বলছিলাম পার্কটা ছোট হলেও যে ডেকোরেশন করছে বেশ সুন্দর এক লাগে। যত বেলা গড়াচ্ছে তত মানুষের ভিড় হচ্ছে এখানে।
তো এই পার্কগুলোতে আসলে ফ্যামিলি নিয়ে আসার মতো সুন্দর একটা পরিবেশ, আসতে পারেন, তবে বেশ ভালো। সবসময় এখান থেকে ট্রেন ছেড়ে যায়, তবে ট্রেনে উঠতে গেলে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটবেন, আর টিকিটের মূল্য ওই কাউন্টারে লেখা আছে। এইটা হচ্ছে ট্রেনের স্টেশন, এখানে ট্রেন থামে। আমি আছি ট্রেন স্টেশনে। বেশ চমৎকার একটা জায়গা, রেলের একটা ভাইব তৈরি হয়েছে এখানে। আপনি ট্রেনের ফিলও পাবেন। দেখেন এখান থেকে কত সুন্দর লাগে পার্কের দৃশ্যটা। পরন্ত বিকেলে এসেছি। আমার কাছে ট্রেন চলার ব্যাপারটা বেশ দারুণ লাগছে। আসতে ভুলবেন না, এটা হচ্ছে মার্কল্যান্ড পার্ক। আপনি হাজিগঞ্জ, আপনাকে আসতে হবে হাজিগঞ্জ টার্মিনাল যেটা, মানে গোলচত্বর যেটা, সেখানে আসবেন। সেখান থেকে মার্কল্যান্ড পার্কের কথা বললে বিভিন্ন সিএনজি কিংবা অটোতে করে আসতে পারবেন এখানে।
তো চলুন দেখা যাক সুন্দর এই রেস্টুরেন্টের ভিতরে কি আছে। দেখেন রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেই দেখতে পেলাম অনেক সুন্দর ওয়েল ডেকোরেটেড করা, অনেক সুন্দর ডেকোরেটেড করা রেস্টুরেন্ট। আর এই লাইটিংগুলো বেশ চমৎকার লাগতেছে, বিশেষ করে লাইটিংয়ের জন্য আরও একটু সুন্দর একটা ভাইব মনের মধ্যে তৈরি হচ্ছে। আর সামনে হচ্ছে তাদের রিসিপশন প্লাস পেন্টি, আর ভিতরে হচ্ছে কিচেন রুম। তাদের ব্যবহারও বেশ অনেক ভালো।
খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড একটা রেস্টুরেন্ট, বেশ মনোমুগ্ধকর প্লেস দেখেন।
বলে রাখা ভালো, এই রেস্টুরেন্টটা দোতলা বিশিষ্ট। তো চলেন উপরের দিকে যাওয়া যাক। বা এখানে বেশ পিৎজাও আছে দেখতেছি। চলুন উপরের দিকে।
বাহ, রেস্টুরেন্টে ঢুকে মনটা বেশ ভালো হয়ে গেল। দেখেন কত সুন্দর ডেকোরেশন করা, ওয়াও, জাস্ট ফ্যান্টাস্টিক।
ডেকোরেশন দেখেন,
উপরে তলায় ডেকোরেশন আরও বেশ মুগ্ধ করে দিয়েছে। দেখেন কত সুন্দর লাগে ভিতরে। বাহ, এই রেস্টুরেন্টগুলো বিশেষ করে বড় বড় শহরগুলোতেই দেখা যায়। এটা হচ্ছে রেস্টুরেন্টের উপর থেকে সুইমিং পুলের দৃশ্য।
এপাশে বারান্দাতে বেশ সুন্দর একটা ভিউ।
তো দেখেন এই বারান্দার সাইডটাও ভিউটা অনেক সুন্দর করে সাজানো, লাইটিং প্লাস গাছ ফুল সব মিলে একটা সুন্দর একটা স্ট্রাকচার ভাইব তৈরি করছে, যেটা আপনাকে বেশ খাবার খেতে খেতে ফিল করবেন, এনজয় করবেন। একটা এনজয়েবল মোমেন্ট তৈরি তারা করে রেখেছে। এই লাইটিংটা দেখেন কত কিউট। মে মাসের সময় তাদের মেনুটা দেখতে চাইলাম, দেখেন তাদের মেনু, বিশেষ করে এইগুলো বেশি পাওয়া যায়।
গ্রিন ভ্যালি পার্কে যেমন দেখিয়েছিলাম কিছু জীবজন্তু আছে, তেমনি এখানেও দেখেন এগুলো হচ্ছে তিতির, দেখেন। আর এই যে র্যাবিট।